নমস্কার সবাইকে, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই আমি আর বোন ঠিক করলাম প্রিন্সেপ ঘাট আর বাবুঘাটটা ঘুরতে যাব। তাই আমি আর বোন পৌঁছে গিয়েছিলাম কোলাঘাট স্টেশনে ট্রেন ধরবো বলে। ট্রেনে উঠে সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম মৌরিগ্রাম স্টেশনে। ওখানে নেমে টোটো ধরে পৌঁছে গেলাম শালিমার স্টেশনের কাছে। টোটো ভাড়া নিয়েছিল এক একজনের কুড়ি টাকা করে। এরপর শালিমার স্টেশনের রেল ক্রসিংটা পার হয়ে আবারও ধরে নিলাম টোটো। টোটোয় করে পৌঁছে গেলাম রামকৃষ্ণপুর ঘাটের কাছে। টোটো ভাড়া নিয়েছিল এক একজনের কুড়ি টাকা করে। এরপর লঞ্চের টিকিট কেটে নিয়েছিলাম, ছ টাকা করে এক একজনের ভাড়া নিয়েছিল। লঞ্চে উঠে এই মনোরম দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম বাবুরঘাট। এরপর আমরা বাবুঘাট ফুট ওভারব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছিলাম প্রিন্স ঘাটের উদ্দেশ্যে। এবার আমি পৌঁছে গেলাম। দেখুন সবাই বসে গঙ্গার ধারে কত সুন্দর সময় কাটাচ্ছে। হ্যাঁ, তবে আমি এখানে কোনোদিনও আসিনি, এই প্রথমবার ঘুরতে এসেছি। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে বেশিরভাগ প্রেমিক আর প্রেমিকা বসে প্রেম করছে। হ্যাঁ, তবে এটা ভেবো না যে তোমার প্রেমিক বা প্রেমিকা নেই বলে তুমি আসবে না। অবশ্যই একবার হলেও ঘুরে যেও। এই সুন্দর গঙ্গার পাড়ে বসে সময় কাটানো একটা আলাদাই ব্যাপার। এবার আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাটের ধারে, একটু বসে সময় কাটাবো বলে। এটা যে দেখা যাচ্ছে এটা কিন্তু দ্বিতীয় হুগলি সেতু।
আপনারা কিন্তু এই নৌকাগুলি টিকিট কেটে উঠতে পারেন। নৌকার মধ্যে কত সুন্দর অনেক রকমের লাইট জ্বলছে দেখুন, সব কিছু নিয়ে কত সুন্দর লাগছে বলুন। এখন আমরা এসে পৌঁছালাম বাবুঘাটের কাছে। দেখলাম যে এখানে সন্ধ্যারতি শেষ হয়ে গিয়েছে। এখানে সন্ধ্যারতি হয় ছটা থেকে সাতটার মধ্যে। তখন আমরা প্রিন্সেপ ঘাটে বসে একটু সময় কাটাচ্ছিলাম, তাই আমরা সন্ধ্যারতিটা দেখতে পারিনি। পর বোন আমি এক কাপ চা খেয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা!